শেরপুরে অন্যত্র চলে যাওয়া টাকা উদ্ধার করলেন পুলিশ। শেরপুর প্রতিনিধির তথ্য ও ছবিতে ANB desk report. শেরপুরে ঝিনাইগাতী উপজেলা সদরের বাসিন্দা স্টুডিও ব্যবসায়ী মোহাম্মদ সোহেলের ভুলবশত রকেটের অন্য নম্বরে চলে যাওয়া ২৪,৫০০ টাকা উদ্ধার করে তাকে ফিরিয়ে দিলেন ঝিনাইগাতী পুলিশ। বৃহস্পতিবার ৫ ডিসেম্বর রাত ১০টার দিকে রকেটে অন্যত্র চলে যাওয়া উদ্ধার করা টাকা ওই ব্যবসায়ীর কাছে হস্তান্তর করেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আল আমিন। এ সময় উপস্থিত ছিলেন থানার সরকারি উপপরিদর্শক এএসআই মোহাম্মদ জাহিদ হোসেন ও সদরের ইউপি সদস্য ও সাংবাদিক জাহিদুল হক মনির। জানা গেছে, গত ২৯ নভেম্বর দুপুরে স্টুডিও ব্যবসায়ী মোহাম্মদ সোহেল তার ব্যক্তিগত মোবাইলে আর্থিক সেবাদাতা রকেটের মাধ্যমে টাকা পাঠানোর সময় একটি ডিজিট ভুল করলে ২৪,৫০০ টাকা অন্য একটি রকেট নম্বরে চলে যায়। তিনি টাকা ফেরত পাওয়ার জন্য রকেট অফিসে গিয়ে জানতে পারেন যার নম্বরে টাকাগুলো গেছে তিনি তার অ্যাকাউন্ট থেকে টাকাগুলো তুলে নিয়েছেন। পরে সোহেল ওই ব্যক্তির নম্বরে ফোন করে তার টাকাগুলো ফেরত চাইলে ওই ব্যক্তি তার ফোনে টাকা যাওয়ার বিষয়টি অস্বীকার করেন। এ বিষয়ে সোহেল গত ১ ডিসেম্বর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। পরে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আল আমিনের নির্দেশে সরকারি উপপরিদর্শক এএসআই মোহাম্মদ জাহিদ হোসেন তথ্য প্রযুক্তির সহায়তায় ওই নম্বরের ব্যক্তিকে শনাক্ত করতে সক্ষম হয়। শনাক্ত হওয়া ব্যক্তি মাগুরার সদর উপজেলার বাসিন্দা ছিলেন। পরবর্তীতে মাগুরা সদর থানা পুলিশের সহযোগিতায় ওই ব্যক্তির নিকট থেকে ভুলবশত চলে যাওয়া ২৪,৫০০ টাকা উদ্ধার করা হয়। পরে উদ্ধারকৃত টাকা সোহেলের কাছে হস্তান্তর করে পুলিশ। স্টুডিও ব্যবসায়ী সোহেল বলেন, ভুল নম্বরে চলে যাওয়া টাকা ফিরে পেয়ে আমি খুবই আনন্দিত। থানা পুলিশের আন্তরিকতা ও তাদের দায়িত্ব পালন দেখে আমি মুগ্ধ। এত দ্রুত সময়ের মধ্যে টাকা উদ্ধার করে দেওয়ার জন্য থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ আল আমিন ও সরকারি উপপরিদর্শক এএসআই মোহাম্মদ জাহিদ হোসেনের কাছে আমি কৃতজ্ঞ। anbnews24.com, Jhenaigati, Sherpur.